আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি। আজকে সকালটা অনেক সুন্দর লাগছে, যদিও আকাশে খুবই বৃষ্টি, মনে হচ্ছে যে আরেকটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে এরকম অবস্থা। তারপরেও ভালো লাগছিল না, উঠোনটা একদম মানে নোংরা হয়েছিল। জানেনই তো আমার আবার পরিষ্কার উঠান মানে নোংরা থাকলে আমার একটু ভালো লাগে না। তারপরে ছোট্ট ছোট আগাছা হয়েছিল, সেগুলো ঝাড়ু দিচ্ছিলাম আর একটা একটা করে তুলে ফেলছিলাম। এখন অনেকটা পরিষ্কার লাগছে দেখতে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। উঠানটা এত বড় যে আমার ঝাড়ু দিতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে সামনের সাইডে, ওই যে সাইডে আমি ময়লাগুলো নিয়ে যাচ্ছি, ওখানেও একটু ছোট্ট উঠান আছে, সেগুলো ঝাড়ু দিতে হবে। আপাতত সামনেরটা ঝাড়ু দিচ্ছি, অফ ক্যামেরায় বাকিটুকু ঝাড়ু দেব। আর ফুলের বাগানটা তো ঝাড়ু দেওয়া হয়নি। তো কিছুক্ষণ আগে আপা এসেছিল, এসে আপার কিছু ভেজা কাপড় ছিল, আপার নাতি আসছে, আত্মীয় স্বজন সবাই আসছে বিয়ের জন্য অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে। তো তাদেরও কিছু কাপড় চোপড় ছিল, অমনি আমি আবার সরিয়ে দিয়েছি, কারণ আমি যখন ভিডিও করব তখন কাপড়ের জন্য পুরো উঠানটা একদম ঢেকে যাবে, যার জন্য সব কিছু এক জায়গায় করে রেখেছি। এই তো আপা চলে গেল, আমি আপাকে বললাম যে সমস্যা নেই, আমি মেলে দেব। এদিকে বৃষ্টিটাও শুরু হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছিটাফোঁটা পড়ছে। এদিকে মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর আমি না থাকার কারণে মুরগিগুলো মানে কিছু বেজি নিয়ে গেছে, তারপরে একটা মরে গেছে। মানে কি যে অবস্থা, আমি না থাকলে যা হয়। আর আমার শাশুড়ি তো অনেকটা অসুস্থ। মুরগি পুষতে গেলে মুরগিকে অনেক যত্ন করতে হয়, কিন্তু মুরগিকে যত্ন করে দেখে রাখবে কে? যার জন্য আমার মুরগিগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেছে। আর অনেকদিন পরে এসে মাশাআল্লাহ মুরগিগুলো আমাকে চিনেছে। এই সামনের মুরগিটা আমার হাতে ধরেই খেত। ওর সাথে আরেকটা মুরগি ছিল, একটা মোরগ ছিল। ওদের তিনজনকেই আমি সুন্দর করে হাত ধরে হাতে করে আমি খাবার খাওয়াতাম। তারপরে ওর অভ্যাসটা এখন আছে। আমি বসে থেকে খাওয়াচ্ছিলাম আর তখন খেলো, যদিও অফ ক্যামেরায় সেটা হয়ে গেছে, ক্যামেরা বন্দি করে রাখতে পারিনি। এদিকে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে একটু রান্নাবান্নারও প্রস্তুতি নিব। সকালবেলা আর একটু আলু সেদ্ধ আর গত রাতে একটু মাংসের তরকারি আছে, সেটাই দিয়েই রান্না করব। আর আমার শাশুড়ি তো কোনো কিছু খেতেই পারছে না, জানি না তাকে কি করে দেব, কিছুই খেতে পারছে না। একটু মাংসের তরকারি হলে ঝোল টোল দিয়ে একটু খেতে পারে, মাংস খাবে না, মাছ খাবে না, একটু ঝোল বা সবজি, একটু আলু ভর্তা এগুলো করে দিলে একটু একটু মানে দুই এক কারা খেতে পারে। কি জানি আমার শাশুড়ির কী যে অবস্থা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, জানি না আর কতদিন বাঁচবে। মুখটা একদম ছোট হয়ে গেছে, মুখটা অনেকটা মলিন হয়ে গেছে, সারাক্ষণ মানে অস্থির লাগে। সে বলে আমার কেমন লাগে, আমার একটু ভালো লাগে না।
সবসময় নাকি তার আলাদা একটা দুশ্চিন্তা কাজ করে, টেনশন কাজ করে, অস্থির লাগে, কোনো কিছুই তার ভালো লাগে না। ভালো লাগবে কি করে? আমি নেই, আর তারপরে আমার শ্বশুর আমার সাথে থাকে। নিবিড়ের আব্বু অনেকটা অসুস্থ, তারপরে তো ব্যস্ততার কারণে গ্রামের বাড়িতেও অনেকটা সময় তাকে থাকতে হচ্ছে। আমরা এক একজন এক এক জায়গাতে, কেউ না এক জায়গাতে থাকতে পারছি না। বিশেষ করে নিবিড়ের জন্য তো আরও থাকা হচ্ছে না। নিবিড়কে নিয়ে বগুড়াতেই থাকতে হয়, কারণ ওকে তো বিশেষ স্কুলে ভর্তি করে দিয়েছি। তো আমাদের এখানে ওরকম ভালো ওদের ওদের যে স্কুল, আমার ছেলে তো বিশেষ শিশু, অটিজমের শিশু, যার জন্য এখানে না ওইভাবে ভালো স্কুল নেই, যার জন্য বগুড়াতেই ওর জন্যই থাকা। এখন কি করব, এখন কষ্ট হচ্ছে আমার শাশুড়ির, একা একা থাকতে অনেক কষ্ট হচ্ছে, রান্নাবান্না কিছুই করতে পারে না, ইচ্ছে করে না। আর বয়স হয়ে গেলে কাজ করাটা আসলে তার জন্য অনেক কঠিন হয়ে যায়। আর আমি থাকলে তো তাকে দিয়ে কিছুই করাই না। তাকে আমি বসিয়ে একদম খাটের উপর বসিয়ে তাকে আমি ভাত খাওয়াই। যদিও এটা করা ঠিক না, একটু হাঁটাহুটা করলে একটু ভালো। আমি না থাকলে তাও টুকিটাকি একটু রান্নাবান্না করেছে, এটা সেটা করেছে। কিন্তু আমি থাকলে তাকে দিয়ে কিছু করে না, কারণ তার কাজটাই অনেকটা স্লো তো। আর আমার অত ধীরে কাজ ভালো লাগে না। দেখা যায় যে আমার শাশুড়ি একটা কাজ যতক্ষণে ১ ঘন্টা করেছে, ১ ঘন্টার মধ্যে আমার পুরো কাজগুলোই শেষ হয়ে গেছে। ওই জন্য অনেকটা সময় তাকে কাজ করতে দেই না। এখন দেখছি যে তার অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে, আমার শ্বশুরের তো অনেকটা বয়স হয়ে গেছে, তারও এখন মানে দুজন স্বামী স্ত্রী দুজন দু জায়গায় থাকলে কীরকম লাগে। আর শেষ বয়সে এসেও তারা এক একজন এক এক জায়গাতে আছে, কেউ কারো কোনো কথা শেয়ার করতে পারছে না। আমি যদিও ছেলের বউ, আমি সব কাজ করে দিই, কিন্তু তারপরেও তো সব কিছুর একটা প্রাইভেসি আছে না? বয়স হয়ে গেছে, এখন কি সব কিছু আমাকে বলতে পারে না তো। এখন অনেক দরকার পড়ে তার কিছু মানে ঘরের কাজ, যেটা সবসময় তো আর তার কাছে থাকা যায় না। আমি তো ছেলের বউ, আমাকে অনেক সময় প্রকাশও করতে পারে না। সেদিনই তো কি অবস্থা হয়ে গেছিল, পায়ের যে অবস্থা, মানে একদম হাত পা একদম কি অবস্থা হয়ে গেছিল সেদিন তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। বগুড়া যখন ছিলাম, আমি তো একদম কান্নাই করে ফেলছিলাম, আমার শ্বশুরের এমন অবস্থা হয়ে গেছিল। তো হাত পা টিপে দেওয়ার পরে অনেকটা ঠিক হয়ে গেছিল, কিন্তু রাত্রিবেলা রাত ১২টা ১টার সময় আবার সে এরকম হয়েছিল। তারপরে আমাকে বলেইনি, কিন্তু আমার শাশুড়ি কাছে থাকলে তার সেটা করতে হতো না, আমাকে ডাকতেও হতো না, হয়তো সেই সমস্যার সমাধান করতো আমার শাশুড়ি। কিন্তু দেখেন এই বয়সে এসে দুজন দুই জায়গায় থাকার অবস্থাটা কি অবস্থা, এখন কি করব। এখন আমার ছেলেটা এমন, সবাই কষ্ট করেই ওকে দেখাশোনা করছি। এদিকে একটু মাংস রান্না, একটু সবজি রান্না করলাম, একটু এদিকে একা একা কাজ করতে হচ্ছে, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হচ্ছে। আধা ঘন্টায় বৃষ্টি থেমে যাচ্ছে, আর দেখা যাচ্ছে 2-3 ঘন্টার টানা বৃষ্টি হচ্ছে। কি যে অবস্থা! আর এরকম বাড়িতে একটু মানে হাঁটা চলা খুব কঠিনই হয়ে যায়। কতবার যে আমি পিছলা খেয়ে পড়ে যাচ্ছিলাম, একদম কোমর ভাঙার অবস্থা হয়ে গেছিল। আর স্পঞ্জ পরে গেলে তো আরও বেশি, একটু প্লাস্টিকের জুতো মতো পরে গেলে তেমন একটা স্লিপ খায় না। তো এদিকে দেখেন বাড়ির সব কাঁঠাল একদম পেকে গেছে, সবগুলো গাছ পাকা কাঁঠাল কিছুক্ষণ আগেই পারলো, একদম গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে নেমেছে মাত্র আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যে পেড়ে দিল তাকে 3-4টা কাঁঠাল দিয়ে দেওয়া হলো, কারণ অনেক কষ্ট করে পেরেছে। ছাদে এখানে তো পাশেই মন্দির, মন্দিরের ছাদে উঠে তারপরে বাকি কাঁঠালগুলো সব কিছু পেড়ে রেখে দিল। তো সবগুলো পেকে গেছে, কাঁঠালের গন্ধে যেন আমার পেট ভরে উঠছে। তারপরে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কেমন যেন না আজ 4-5 দিন ধরে বোধহয় বৃষ্টি হচ্ছে, সব ঘর যেন কেমন যেন গন্ধ গন্ধ লাগছে, ভাবসা একটা গন্ধ লাগে সেরকম লাগছে। ভেজে কাপড় চোপড়গুলো দিয়ে আরও বেশি গন্ধ বেরোচ্ছে, কারণ শুকোনোর তো অবস্থা নাই। গোসল করছি ভিজে যাচ্ছে, চেঞ্জ করছি সেটা ভিজাই থাকছে, সেটা তো আর শুকাচ্ছে না, বাইরেও দিতে পারছি না। 10 মিনিট পর পরেই যেন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর কতবার বাইরে মেলবো আর কতবার উঠাবো। এই তো। আর নদীর পানিতে তো একদম ভরে গেছে, পানি দিয়ে একদম পুরো ভরপুর। জানি না কি অবস্থা হবে। এবার তো সবাই বলছে যে যেভাবে পানি বাড়ছে রাস্তার উপরে উঠে গেলে তো তোমাদের বাড়িতেই উঠে যাবে। তো একবার আমাদের বিয়ের আগে একবার নাকি বাড়িতে পানি উঠেছিল। আর নদীটা দেখে একদম ভয়ই লাগছে, এত স্রোত যাচ্ছে। দাঁড়ান ফুলের বাগানটা দেখে তারপরে যাচ্ছি। আর মাশাআল্লাহ গাছের প্রত্যেকটা গাছে কিছু না কিছু ফুল ফুটেই আছে। টগর গাছটা এত বড় হয়ে গেছে যে আর ওইভাবে ফুলটা এখানে দাঁড়িয়ে থেকে দেখা যাচ্ছে না, অনেক লম্বা হয়ে গেছে। হাত উঁচু করে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো আমি ছিলাম না, গাছগুলো ছেঁটে দেওয়া হয়নি। ফুল আসার আগে প্রায় 1 মাস আগে যদি গাছগুলো ছেঁটে দেওয়া যায় না, দেখা যায় সুন্দর আরও বেশি কলি আসে, ফুলগুলো অনেক ফোটে, দেখতে আসলে ভালো লাগে। আর এদিকে দেখেন খড়ির মাচাতে আমি খড়িগুলো মেলে দিয়ে গিয়েছিলাম, সেগুলো মোটামুটি অর্ধেকটা শেষ হয়ে গেছে আর বাকিগুলো অমনি ধরাই আছে। আমি থাকলে তো আর দেখা যায় আমার শাশুড়ির শরীর ভালো না থাকলে বেশিরভাগ সময় গ্যাসেই রান্না করে, যার জন্য খড়িগুলো অমনি আছে। আর আমি যখন এখানে থাকতাম একদম লাকড়িগুলো একটাও থাকতো না, সব কিছু প্রায় 3 ভাগের 2 ভাগই শেষ হয়ে যেত। দেখেন নদীটা একদম ভরে গেছে। আর পানি যখন বাড়ার অবস্থায় থাকে তখন পানিটা অনেকটা ঘোলা থাকে। আর এত স্রোত যাচ্ছিল কিছুক্ষণ আগে অনেকটা স্রোত যাচ্ছিল, কেমন জানি স্রোতটা বোধহয় থেমে গেল, আমি বুঝতে পারছি না। পানিটা বাড়ছে, অনেকটা বেড়ে গেছে। গতকালকে প্রায় 2-3 ফিট নিচের দিকে ছিল, আজকে প্রায় 2 ফিট বোধহয় উপরে উঠে গেছে, এরকম অবস্থা।
আর বিয়ের পরপর হয়তো এক এক দিন আমি এখানে গোসল করেছিলাম। আমার ননদ ছিল তখন, সবার সাথে একসাথে গোসল করেছিলাম। আমরা দু ননদ ভাবি একদম নদীর ওপার সাঁতরে গিয়েছিলাম। আর আসতে তো অবস্থা কাহিল, হাঁপিয়ে উঠেছিলাম, যদিও তখন অনেকটা হালকা পাতলা ছিলাম। নদী সাঁতরিতে তেমন একটা মানে খারাপ লাগলেও তখন তো একটু পাতলা ছিলাম, হয়তো নদীটা পেরোতে পেরেছি। এখন দিলে তো মনে করেন আমি একদম ডুবে যাব, নিচের দিকে চলে যাব। তো এখানে সব সময়ের জন্য লোকজন থাকে, তো এই টাইমে কেউ ছিল না জন্য চট করে আমি একটু মানে দেখে শুনেই আসি, যখন কেউ থাকে না তখনই ভিডিও করতে চলে আসি, কারণ সব সময়ের জন্য এখানে মানুষ থাকে। আর এখানে মুরগির ফার্ম করেছে নদীর একদম পাড়ের উপরে, যার জন্য ওইভাবে কেউ আসে না, কারণ এত গন্ধ লাগে ওই জন্য কেউ আসে না। আগে তো ফুচকা এটা সেটা সবসময়ের জন্য বিক্রি করতে আসতো, এখন এই মুরগির ফার্মের জন্য গন্ধ লাগে, মুরগি সবসময় উঠানোই থাকে। তো দেখছি যে বর্ষার পানি চলে আসছে জন্য তাড়াতাড়ি করে মুরগিগুলো বিক্রি করে দিয়েছে, কারণ পানিতে মুরগির ফার্মটা অনেকটা মাচাটা ডুবে যায়, যার জন্য দেখলাম তাড়াহুড়ো করে বিক্রি করে দিচ্ছে। আমরা যেদিন আসি সেদিন থেকে শুরু হয়ে গেছিলো, আজকে মোটামুটি শেষ। এদিকে টম যেন আমার পিছ ছাড়ছেই না, সবসময় আমার পিছে পিছে ঘুরছে। ওর বোধহয় একটু খিদা লেগেছে, যার জন্য আমার গাটা ঘেঁষছে। খিদা লাগলে ও গার সাথে গা লাগিয়ে একদম মানে মামা করে ডাকা শুরু করে দিবে। তো অনেকটা বড় হয়ে গেছে টম, সবসময় ওর সাথে থাকি তো, আর ওর জন্য একটু মায়াও লাগে, দুশ্চিন্তা, অনেক দুশ্চিন্তা হয় ওর জন্য। আর সবসময়ের জন্য আমার কাছেই থাকে। রান্না করব, অনেক আগের ভিডিওতে বোধহয় আপনারা দেখেছেন যে আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ ও আমার পায়ের কাছে বসে থাকবে। আমি ঘরে যাব ঘরে থাকবে, গোসল করতে যাব গোসলখানার পাশে ও বসে থাকবে, সবসময় আমার সাথে সাথেই থাকবে। আর আমি না থাকার কারণে বোধহয় 10-12 দিনের মধ্যে কেউ ওকে গোসল করে দেয়নি। তো রোদ উঠলে ভাবছি যে ওকে গোসল করিয়ে দিব। এদিকে আমার 4-5 তারিখের দিকে আমাকে আবার বগুড়া যেতে হবে। এদিকে নিবিড় স্কুলটাও অ্যাবসেন্ট যাচ্ছে, ক্লাস শুরু হয়ে গেছে কিন্তু ক্লাসটা করতে পারছি না, কারণ আমার শাশুড়ি অনেক অসুস্থ, কিভাবে যাব জানি না। ঈদের পরে তো আমার বাবার বাড়ি যাইনি, আমার মার মনটাও অনেকটা খারাপ, ঈদের পর একটু দেখা করতেও আসেনি। কি করব, আমার না বাপের বাড়ি যাওয়াটা আর হয় না। বিয়ের পরে এক এক 2-3 বছর বাপের বাড়ি যাওয়া আসা করেছি, তারপর থেকে এমন ব্যস্ত হয়ে পড়েছি ছেলেটার জন্য, আর আমাকে ছাড়া যেন মানে সংসারটাই অচল হয়ে পড়ে, চারিদিক যেন কেমন হয়ে যায় আমি না থাকলে। আমার শ্বশুরেরও অবস্থা খারাপ হয়ে যায়, বাড়ির অবস্থা তো আরও বেশি খারাপ হয়ে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।